This is Baneswar Shiva temple. কথিত রয়েছে পৌরাণিক রাজা বানাসুর মহাদেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি মহাদেবকে পৃথিবীতে আসতে রাজি করিয়েছিলেন। তবে চুক্তি ছিল যাত্রাপথে তিনি যেখানে থামবেন সেখানেই মহাদেবকে প্রতিষ্ঠিত করতে হবে। কোনো কারণবশত রাজা বানেশ্বর বনেশ্বরে, যার পূর্ব নাম গোর্দাসন্দরে থেমেছিলেন। তাই চুক্তির শর্ত অনুসারে রাজা বানেশ্বর সেখানেই বাংটি নদীর তীরে মহাদেবকে প্রতিষ্ঠা করেছিলেন, যার নামানুসারে আজ এই স্থানটির নাম বানেশ্বর। তবে এটি লোককাহিনী, পুরাণে এর কোথাও উল্লেখ নেই এবং আমরাও এর সত্যতা যাচাই করিনি। সো হেই গাইস, আমার নাম দেবাশীষ বর্মন আর আপনারা দেখছেন VadeWay। তো আজকে আমি যাচ্ছি বানেশ্বর শিবা টেম্পল কিছু এক্সপ্লোর করতে, বানেশ্বর সম্পর্কে নতুন কিছু জানতে। চলুন শুরু করা যাক।
সো গাইস, বর্তমানে আমি কোচবিহার বাস স্টেশনে আছি। এখান থেকে আলিপুরের বাস নিয়েছি। আলিপুরের বাসটা বানেশ্বর হয়ে যাবে, তো সেখানে আমরা নেমে পড়বো। আর তোমরা এখান থেকে অটোও যায়, অটোতেও, বাট আমরা বাস পেয়ে গেলাম, তো বাসে যাচ্ছি।
কেননা বানেশ্বর শিব মন্দির কোচবিহার ও আলিপুরদুয়ারের ঠিক মাঝে অবস্থিত।
সো গাইস, বর্তমানে আমরা তিনজনে বানেশ্বর চলে আসলাম। কোচবিহার থেকে বানেশ্বর তিনজনের ভাড়া নিল সরকারি বাসে চল্লিশ টাকা, আর আর পাঁচজন প্রতি হয়তো পনেরো টাকা নিবে অটোতে, বাসেও সেই। গাইস, ফাইনালি বানেশ্বরের সেই মন্দিরে চলে আসলাম আমরা। এবার পুজো দিব আর অনেক অজানা তথ্য জানবো এখানকার পুরোহিতের কাছে, এখানকার মানুষজনের কাছে।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক তথ্য জানা যায়। জল্পেশ মাহাত্ম্য থেকে জানা যায় যে রাজা জল্পেশ, যিনি জল্পেশ মন্দির নির্মাণ করেছিলেন, তিনি দ্বিতীয় কিংবা তৃতীয় শতাব্দীতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে যেটা সম্পর্কে সবচেয়ে বেশি প্রমাণ পাওয়া যায় সেটা হচ্ছে কোচ বংশের রাজা নরনারায়ণ এটিকে প্রতিষ্ঠা করেন এবং প্রাণনারায়ণ এই মন্দিরের সংস্কার করেন।
সো এই গাইস, বানেশ্বরে এসেছি, তাই সবার আগে পুজো দিব। তো পুজো দেওয়ার সামগ্রী কিনতে যাচ্ছি। চলো দাদা, পুজো দেওয়ার কোনটা কত করে?
একশো টাকা দাদা।
এগুলো একশো, আর ওগুলো
ওগুলো কুড়ি টাকা। এখানে পাঁচ রকম ফল, ধূপকাঠি, মোমবাতি, প্রসাদ যা লাগে সব পাবা বাবা।
কুড়ি।
ফটো আছে।
তো এখানে মন্দিরে প্রবেশ করার জন্য কুপন দেওয়া হয়, তো এখান থেকে আমরা কুপন নিচ্ছি, একজনে দশ টাকা করে। তো এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব পুজো দেওয়ার জন্য।
মন্দিরের ভিতরে যেহেতু ভিডিও করা নিষেধ, তাই করছি না।
তো দেখতে পাচ্ছ বর্তমানে মন্দিরের সামনে কতটা ভিড় হয়েছে, পাচ্ছেন কত লোক আসছে পুজো দিতে।
বানেশ্বর মন্দিরের সাথে যুক্ত এই শিব দিঘি, যে দিঘিতে এক বিলুপ্ত প্রায় প্রজাতির কচ্ছপ পাওয়া যায়, যার নাম সফট শেল টার্টেল, যার স্থানীয় নাম মোহন। এই মোহন, এই মন্দির, এই বানেশ্বর কোচবিহারের এক বিশাল ঐতিহ্য। বন্ধুরা, এখানেই আমার বানেশ্বর এক্সপ্লোর করা শেষ হয়ে যায়। আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে স্টার পাঠিয়ে সাহায্য করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। নমস্কার।